আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি vlogview আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনার ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন কালুরঘাট নিয়ে, কালুরঘাট নামকরণ নিয়ে আজকে আপনার সাথে শেয়ার করব। চট্টগ্রামের কালুরঘাট খুবই গুরুত্বপূর্ণ একটি সেতু, যেটি চট্টগ্রাম শহরের সাথে চট্টগ্রাম, বোয়ালখালী এবং পটিয়ার কিছু অংশের সাথে যোগাযোগ ব্যবস্থার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন বেশ কিছুদিন ধরে চট্টগ্রামের সাথে যে কক্সবাজারের রেল যোগাযোগ করার জন্য কালুরঘাট ব্রিজটি রিপেয়ার করার কাজ শুরু হয়েছিল। তখন এখানে কাজ চলাকালীন সময় এখানে গাড়ির যে চলাচল সেটি বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ফেরিতে মানুষ পারাপার হচ্ছিল। আর এই যে আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কালুরঘাট নামকরণ যে বিষয়টি, সেটি অনেকের অজানা। আমি একটি বইতে পেয়েছিলাম যে কালুরঘাট চট্টগ্রাম একটি বইতে, যেখানে বলা হয়েছিল যে এই কালুরঘাট একজন মাঝি ছিল যার নাম হচ্ছে কালু মাঝি, যার নামে এই কালুরঘাট নামকরণ করা হয়েছে। যখন এই ব্রিজটি করার উদ্যোগ নিয়েছিল তখন এই কালু মাঝি বিরোধিতা করেছিল এই ব্রিজটি যাতে না হয়। এই তিনি ছিলেন মাঝিদের সর্দার। তবে এটা এখানে আরও বলা হয় যে এর কিছুদিন পরেই এই কালু মাঝির যে মৃতদেহ কর্ণফুলী নদীতে পাওয়া যায়। এরপর থেকে এই ঘাটের নাম হয় কালু কালুরঘাট। তো আসলে এটা কতটুকু সত্যি আমি জানি না, তবে আমি একটি বইতে এটা পড়েছিলাম, একটি বইয়ের মধ্যে এটা পেয়েছিলাম। আপনারা যদি সঠিকটা জানেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। তবে আমার জানা মতে এটা অনেকটা সঠিক। এখানে কালু মাঝি নামের একজন লোক ছিল যিনি মাঝিদের সর্দার ছিলেন এবং কালুরঘাট ব্রিজ যখন নির্মাণ করা হচ্ছিল, পদক্ষেপ নেওয়া হচ্ছিল, তখন তিনি বিরোধিতা করেছিলেন। পরবর্তীতে তার লাশ কর্ণফুলী নদীতে কিছুদিন পরে পাওয়া গিয়েছিল। তারপর থেকে এই জায়গাটি কালুরঘাট নামকরণ করা হয়েছে বলে লোকমুখে শোনা যায়। এই কালুরঘাট ব্রিজ উনিশশো ত্রিশ সালে নির্মাণ করা হয়, যেটা ব্রিটিশরা নির্মাণ করেন। এটি চট্টগ্রাম এবং চট্টগ্রামের সাথে বোয়ালখালী, পটিয়া, কক্সবাজারের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি সেতু। আপনারা সবাই জানেন এই সেতু দিয়ে চট্টগ্রাম থেকে বর্তমানে ঢাকা হয়ে কক্সবাজার পর্যন্ত ট্রেন চলাচল যে সেটি প্রক্রিয়াটি শেষ হয়েছে এবং শুরু হয়েছে এবং পুরোদমে শুরু হবে কিছুদিন পরে। এখানে বর্তমানে গাড়ি চলাচল করছে, যেহেতু এটি প্রায় পুনর্নির্মাণের কাজ শেষ হয়েছে এবং উদ্বোধনের আগেই এখানে গাড়ি চলাচল শুরু হয়েছে, আপনারা সবাই জানেন। আশা করছি খুব দ্রুতই এখানে পুরোদমে গাড়ি চলাচল শুরু হবে।